My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সময় দর্শক, এবার আপনাদের সামনে নিয়ে আসলাম কোন দিন হবে জাতীয় নির্বাচন, সেই নিয়ে আজকের প্রতিবেদনটি। তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আগামী জাতীয় নির্বাচন কোন দিন হবে ডেট ফেলে দিয়েছেন আজকেই ডক্টর ইউনূস। নির্বাচনের সময় নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। এই এই নিয়ে আজকের প্রতিবেদনটি। এই আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই দেরি না করে এক সেকেন্ড স্কিপ না করে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আগস্টে ছাত্রদের নেতৃত্বে ক্ষমতা থেকে উৎখাত হয়েছেন বাংলাদেশের স্বৈরাচার স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর দেখে শৃঙ্খলা ফিরিয়েছে ক্ষুদ্র ঋণের প্রবর্তন ও শান্তি নিয়ে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন। পুলিশকে বিক্ষোভকারীদের উপর গুলি ও হত্যার নির্দেশ দিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। তিনি ভারতে পালিয়ে যাওয়ার সময় এসব পুলিশকে ত্যাগ করে যান। তারপর বেশিরভাগ পুলিশই তাদের দায়িত্বে ফিরেছেন। বাংলাদেশের বর্তমান অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ইত্যাদি ইস্যুতে এক প্রতিবেদনে এসব কথা লিখেছে লন্ডনের বিখ্যাত দে ইকোনমিস্ট ম্যাগাজিন। সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, অর্থনীতি এখন আরও অবাধে অবাধে পতনের মুখে নেই। জাতীয় প্রবৃদ্ধি শতকরা পাঁচ ভাগই রেমিট্যান্সে তা স্থিতিশীল স্থিতিশীল হয়েছে। তা সত্ত্বেও সামনে বিশাল চ্যালেঞ্জ। এসব চ্যালেঞ্জ কীভাবে মোকাবিলা করা হবে তা শুধু সতেরো কোটি তিরিশ লাখ জনসংখ্যা মানুষের উপরই প্রভাব ফেলবে এমন নয়, একই সঙ্গে তার প্রতিবেশীরা প্রভাবিত হবে। ভারত, চীন এবং পশ্চিমাদের প্রতিদ্বন্দ্বিতাও এর প্রভাব পড়বে। অবস্থিতভাবে ডক্টর ইউনূস এমন একটি সরকারের নেতৃত্ব দিচ্ছেন যার কোনো আইনগত ভিত্তি নেই। অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদনে অনুমোদন করে এমন একটি সাংবাদিক সাংবিধানিক ধারাকে দুই হাজার এগারো সালে বাতিল করে দেখে দেন শেখ হাসিনা। সুতরাং ডক্টর ইউনূসের বৈধতা নির্ভর করে তার নৈতিক কর্তৃত্ব, জনপ্রিয়তার উপর। এর ভিত্তি ঝুঁকিপূর্ণ। কোনো ভোটে এর সমর্থন আদায় করা হয়নি। জনগণের সদিচ্ছা কুল হতে পারে। অর্থনীতি স্থিতিশীল স্থিতিশীল থাকা সত্ত্বেও অক্টোবরের বছর থেকে বছরের হিসাব খাদ্যে মুদ্রাস্ফীতির বৃদ্ধি হয়েছে। শতকরা প্রায় তেরো ভাগ। বাংলাদেশ বিদ্যুতের শতকরা প্রায় দশ ভাগ সরবরাহ দেয় ভারতীয় প্রতিষ্ঠান আদাম আদানি গ্রুপ। তারা বকেয়া পাওনা পাওনার কথা উল্লেখ করে সরবরাহ কমিয়ে দেওয়া শুরু করেছে। ডক্টর ইউনূস অস্থির, সরকার পরিচালনায় অভিজ্ঞতা নেই। তার দুই শক্তির চাপে তিনি সংকুচিত হয়েছেন। যেসব ছাত্র আন্দোলনকারী তাকে ক্ষমতায় আসার ফলে পালিয়ে যাওয়া দিয়েছে, তারই তার কাছে সময়।
ক্রমবর্ধমান বর্ধমান আকারে চরম সব দাবি তুলে ধরেছেন। এর মধ্যে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আছে। মানবতার বিরুদ্ধে যে অপরাধ করেছেন তার বিচার করার জন্য ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশ। অন্য শক্তি হলো আওয়ামী লীগের প্রধান প্রতি প্রতিপক্ষ বাংলাদেশ জাতীয়তা জাতীয়তাবাদী দল বিএনপি। তারা ডক্টর তারা ডক্টর ইউনূসের কাছে দ্রুত নির্বাচন দাবি করেছে। সম্ভবত যতটা সম্ভব জুনে জুনে তিনি সেটা না দেয়া পর্যন্ত তারা গণ আন্দোলন করবে। মাঝে মাঝে উদ্বেগজনক পরিস্থিতি সম্ভব হচ্ছে আওয়ামী লীগের প্রতি ডক্টর ইউনূসের লীগের প্রতি ডক্টর ইউনূসের মোটামুটি সহনশীলতার দিকে হতাশ ছাত্র আন্দোলনকারীরা। তারা আবার রাজপথে বেছে নিতে পারে। এ সময় সহিংসতার হুমকিও আছে। রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস আছে যে দেশে, সেখানে এই বিষয়টি ভয়াবহ উদ্বেগের। বাংলাদেশের মোট জনসংখ্যা শতকরা আট ভাগ হিন্দু সম্প্রদায়ের। তাদের অনেক আওয়ামী লীগের সমর্থক। এরই মধ্যে তাদের ওপর মুসলিম জনসংখ্যাগরিষ্ঠ হামলা চালিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। কি করা যেতে পারে? বিশ্ব যখন প্রেসিডেন্ট নির্বাচন ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের জন্য প্রস্তুত হচ্ছে, তখন বাংলাদেশ যে কোনো সরকারের খুব কমই প্রথম অধি অগ্রাধিকার। এখনও বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্যে আর্থিক সংকট এড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। তাই অন্যান্য দেশ বাংলাদেশ সে উদ্যোগ নিশ্চিত করতে সহায়তা করতে পারে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এক দশমিক দুই দুই বিলিয়ন সহায়ক প্যাকেজ, আইএমএফর কাছ থেকে বেইল আউট হিসাবে চার দশমিক সাত বিলিয়ন। এই ছিল আজকের প্রতিবেদন।